আজকে রিয়েলমির 5000 টাকার ফোন কিনলে বাটন ফোন ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি।
Oppo A3s আজকে অফারে থাকবে ফুল বক্স সহ, পাইকারি দাম মাত্র 4400 টাকা। Redmi Note 10 Pro Max 6 GB 128 GB অফারে থাকবে। টেকনোর ডিভাইস আজকে অফারে থাকবে মাত্র 4000 টাকা। বাই ওয়ান গেট টু, আজকে একটা ফোন কিনলে সাথে দুটো ফোন ফ্রি থাকবে। Oppo Reno 5 Pro, Vivo Y17 আজকে পাইকারি দামে গিফট সহ অফারে থাকবে মাত্র 5500 টাকা। Realme C11 4 GB 64 GB আজকে অফার থাকবে মাত্র 5500 টাকা। Vivo S1 Pro super AMOLED display, in display finger, full box আজকে অফার থাকবে মাত্র 7200 টাকা। Redmi 13C আজকে পাইকারি দামে অফার থাকবে ফুল বক্স সহ 8/256 মাত্র 8300 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আমরা এমন একটা শপে চলে আসছি, পাইকারি একটা শপে। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন দেখতে পারছেন। এইখান থেকে এক পিস 10 পিস যাই নেন না কেন আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা বক্স চার্জার সহ ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। রেডমির গেমিং ফোন আছে, ওয়ান প্লাসের ডিভাইস আছে, তারপর আবার এদিকে ইনফিনিক্স আছে, অপো, ভিভোর তো অনেক অনেক কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন করছেন, দেখছেন এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ফোন আর ফোন। এগুলোর অফার কেমন হবে?
আজকে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ, সর্বনিম্ন প্রাইসটা দিব ভাই, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ কিনলে জিতবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, মানে কিনলে জিতবে তো, সবার স্বপ্ন পূরণ হবে, সবাই তো ফোন কিনতে চায়।
আজকে প্রত্যেকটা ফোনের সাথে আপনার গ্লাস, হেডফোন, কাভার তো থাকবেই প্রত্যেকটা ফোনের সাথে। কেউ যদি ফোন কিনলে glass, cover, headphone gift দিয়ে দেবে, সব কিছু থাকে।
মানে একটা ফোন কিনলে একটা glass protect, এগুলো সবই ফ্রি থাকবে, সবই ফ্রি থাকবে।
আর যারা যারা আপনার ভিডিও দেখবে আজকে তাদেরও লাভ, যারা শুধু ভিডিও দেখবে প্রত্যেকটা ফোন যদি আমাদের ভিডিও দেখে আইসা ফোন নাও নেয়, একটা হেডফোন গিফট করে দিবে।
তাদেরও লাভ আছে। কিভাবে লাভ? মানে হেডফোন যারা ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য একটা করে হেডফোন একদম ফ্রি।
যারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে তাদের জন্য অবশ্যই ফ্রি ইনশাল্লাহ ভাই।
কথা কথা মিল রাখবেন ইনশাল্লাহ।
আলিম ভাই আজকে আরেকটা কথা বাদ গেছে, কিছু কিছু ফোনের সাথে আমরা বাই ওয়ান গেট ওয়ান, একটা ফোন কিনলে একটা বাটন ফোন গিফট করে দিই।
মানে একটা ফোন কিনলে একদম ফ্রিতে, মানে এইখানকার যে কোনো একটা ফোন কিনলে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, ফোন কিনলে বাটন ফোন গিফট সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি ভাই।
অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে দেখবেন কয় হাজার টাকার ফোনের সাথে গিফট আছে, 5000 টাকার ফোনের সাথে একটা বাটন ফোন গিফট আছে।
অবশ্যই অবশ্যই 5000 টাকা ফোনের সাথে, 5000 টাকা ফোনের সাথে। হ্যাঁ ভাই
অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন ভিউয়ার্স।
অবশ্যই
যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
ভাই। 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে ফোন পাঠায় থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে ভিডিওতে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট পাঠাবেন বা মডেলটা বলবেন, 1000 থেকে 1020 টাকা অ্যাডভান্স করলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই হাতে নিয়ে চেক করবেন, ইউজ করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, খুলে দেখার সুযোগ আছে, কিন্তু অন্য দোকানে এরকম সুযোগ দেয় না।
আপনার গন্তব্যস্থলে যখন ফোনটা যাবে কুরিয়ার থেকে খুলে দেখে তারপরে সম্পূর্ণ টাকা দিয়ে ফোনটি তুলে নিতে পারবেন।
আর অনেক কাস্টমার বলে ভাই এই যে 1020 টাকা যে অ্যাডভান্স করবো ভাই, টাকাটা কি আমার মাইর যাবে না? না ভাই, এটা আমাদের 100% ট্রাস্ট শপ, অনেকে আমার চিনে, চেনা পরিচয়, হিউজ অনেকদিন ধরে ভিডিও করতেছি মার্কেট টেকনো শোরুমের পাশে।
ভিউয়ার্স, এই যে ঠিক এটা কিন্তু ট্রাস্টেড একটা শপ, এটা কিন্তু একটা মার্কেট, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমারও দাঁড়ায় আছে, অবশ্যই নিতে পারেন এই শপ থেকে।
অবশ্যই অবশ্যই 100% ট্রাস্ট ভাবে অ্যাডভান্স করে আপনি কুরিয়ার সার্ভিসে ফোনগুলো নিতে পারেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, রবি কেয়ার এন্টারপ্রাইজ।
ঠিক এইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই Oppo A3s দিয়ে ভাই।
Oppo A3s, এত এত কালেকশন,
Oppo A3s huge পরিমাণ কোয়ান্টিটি, আজকে পাইকারি দাম দিব। 6 GB RAM, 128 GB ROM, full box, আজকে অফারে দিয়ে দিব মাত্র 4400 টাকা ভাই, 4400 ভাই
মাত্র 4400, মাত্র 4400 টাকা হলে কিন্তু Oppo A3s market challenge করা প্রাইস।
A3s ভাই, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আমি তো আরো অনেকগুলো ভিডিও করছি, অবশ্যই আমার চ্যানেলে দেখবেন, ওগুলোতে রেট আছে 4600, 700।
অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন ভাই।
এগুলো তো এ গ্রেড হবে ভাই।
এ গ্রেড 100%, আমাদের কোনো বি গ্রেড মালই নেই, আমরা সব এ গ্রেডই করি ভাই।
ওকে ভিউয়ার্স, অনলি 4400।
4400।
তারপর
তারপর আমরা দেখবো Oppo A5s।
Oppo A5s,
A5s এরাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, এটাও আজকে স্পেশাল অফার থাকবে ভাই।
এটা তো back side fingerprint,
back side finger সহ 6 জিবি 128 জিবি ফুল বক্স অফারের মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
অনলি 5000 টাকা। অনলি এ পলি করা ভাই, একটা পলি উঠা, পলি করা কিন্তু ভিউয়ার্স, কারণ এতটা ফুল ফ্রেশ পাবেন যে এই যে একটু পলিটা উঠা দেন, এই যে নতুনের মতো কিন্তু ভিউয়ার্স, পলি উঠাইলে নতুনের মতো দেখা যাবে।
আমরা জাস্ট দেখা দিই পলিটা তুলে, ফুল ফ্রেশ ভাই, এই দেখেন একবার পুরো নতুনের মতো।
এটা হচ্ছে অনলি 5000 টাকা পেয়ে যাবে।
আজকে 5000 টাকা ভাই, 5000 টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
আর প্রত্যেকটা কাস্টমারের উদ্দেশ্য একটাই কথা, যেহেতু গিফটগুলো আমরা দিতেছি তারা কিন্তু বুঝে নিবে ভাই, তারা না চাইলে আমরা দিব না। আর একবার মিস করলে নেক্সট আর পাবেন না কিন্তু।
ওকে
এটা আপনার গিফট, আপনার জিনিস, আপনি চায়া নিবেন, ওটা আপনার নিজের দায়িত্ব হিসেবে চায়া নিবেন।
ওকে, অবশ্যই চায় নেবেন। ওকে,
তারপর আমরা ফোন দেখবো ইউজ ফোন ভাই, স্যামসাং M11, 3 GB RAM, 32 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও থাকবে, অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা ভাই স্যামসাং এর ডিভাইস।
M11 অনলি 5000 টাকা, অনলি 5000 টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো Y6 2017, এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, অফারে থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
তারপর মাত্র 4500, অনলি 4500 টাকায়। তারপর
তারপর আমরা দেখবো Y6 prime 2019, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, অফারে থাকবে মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা ভাই।
অনলি 4000 টাকা। ভাই 4000 টাকার ফোনেরও তো ক্যামেরা ভালো, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ ভাই, ক্যামেরা যথেষ্ট ভালো, পিছনে ফিঙ্গারটাও আছে ভাই।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
তারপর আমরা দেখবো টেকনো স্পার্ক গো, এটা 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা হলে নিতে পারবেন।
টেকনো স্পার্ক গো মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। ওকে,
তারপর আমরা দেখবো রেডমি 8 ডুয়েল, এটা ডুয়েল, এটা হলো আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
এইটা ডুয়েল, মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু অফার রেটে পেয়ে যাচ্ছেন পাইকারি, সব থেকে পাইকারি দামে। তারপর 9A।
তারপর আমরা দেখবো রেডমি 9A, 2 GB RAM, 32 GB ROM, 5000 MPR battery. বলতে পারেন কম বাজেটে রাফ ইউজের জন্য যে ফোন দরকার, এটা বেস্ট হবে। অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা।
মাত্র 4500। ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z47।
Z47।
4 GB RAM, 64 GB ROM, 5000 MPR battery, side mounted finger, full authentic phone. অফারে থাকবে মাত্র 6500 টাকা।
অনলি 6500। অনলি 6500 টাকা হলে নিতে পারবেন।
6500 টাকা ভাই।
তারপর?
তারপর আমরা দেখবো Infinix hot 12 I.
Hot 12।
Hot 12 I, 4 GB RAM, 64 GB ROM, full authentic phone. অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই।
মানে এত বড় একটা ডিসপ্লে।
হ্যাঁ ভাই, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারও থাকবে।
7 ইঞ্চি ডিসপ্লে কিন্তু ওকে, নিতে পারেন। তারপরে?
অবশ্যই। তারপর আমরা দেখবো Infinix hot 11 play.
Hot 11 play.
4 GB RAM, 64 GB ROM, 6000 MPR battery, big display, big battery. অফারে থাকবে মাত্র 6000 টাকা ভাই।
মডেলও হট, আজকে দামেও হট।
আজকে দামও হট ভাই।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো itel S16 pro.
S16 Pro।
তো এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM. এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা।
ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে কিন্তু। যারা কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে চান, চলে আসতে পারেন কিন্তু এই শপে।
অবশ্যই সেটা তারা এই ফোনটা নিতে পারেন। তারপর আমরা দেখবো Tecno Spark Go, Spark Pro, Spark Pro.
Spark Go। ও, স্পার্ক প্রো।
এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গারটা থাকবে, 5000 এমপিআর ব্যাটারি। অফারে থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
5500 টাকা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
অবশ্যই ক্লিয়ার ভাই।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো itel A05s।
A05s।
2 GB RAM, 32 GB ROM, সাথে কিন্তু 2 জিবি এক্সট্রাও আছে ভাই, বলতে পারেন 4 32। অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা।
5000 টাকা।
অনলি 5000 টাকা। এগুলো তো বেশি দিন ইউজ হয় নাই, তাই
না ভাই, বেশি দিন ব্যবহার হয় নাই। তারপর আমরা দেখবো, বরাবর তো ওপ্পোই দেখলাম, তাহলে ওপ্পো দিয়ে শুরু করি। আবার Oppo A53।
Oppo A53।
হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, 5000 এমপিআর battery, side punch hole display ভাই। অফারে থাকবে মাত্র 8000 টাকা।
ভাই, একটু ডিসকাউন্ট করেন না ভাই।
যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য একটু না একটু বেশি ডিসকাউন্ট করে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট আজকে।
7500।
7500।
অবশ্যই ভাই।
Oppo A53 7500 টাকায় পেয়ে যাবেন।
A53। আমরা দেখবো Oppo A9 2020। এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, gaming phone, 5000 MPR battery, full box. অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
8000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, তাদের জন্য 500 ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট, 7500।
7500 টাকা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
7500। গেমিং প্রসেসর ভাই।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, যারা কম বাজেটে গেমিং ফোন চান, এই ডিভাইসটা বেস্ট হবে।
তারপর আমরা দেখবো Oppo F15, super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box. অফারে থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকা।
এটা ক্যামেরার দিক থেকেও বেস্ট এবং স্লিম বডির একটা ডিভাইস, স্লিম ফোন চান।
একবার বললে মনে হয় আপনি ফোন ধরছেন ভাই।
অবশ্যই সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno
Reno Z, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, super AMOLED display, in display finger. অফারে থাকবে মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
8500 টাকা।
মাত্র 8500 টাকায় Oppo Reno Z। Camera কি, ক্যামেরা দেখলেই কিন্তু শান্তি ভিউয়ার্স, দেখতেই পারছেন।
একবারে শান্তি ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। মার্কেট প্রাইস 35,000 প্লাস। ওকে।
তারপর আমরা দেখবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Pop up camera ভাই, হিউজ পরিমাণ জনপ্রিয় pop up camera, in display finger, super AMOLED display ভাই।
Wow, camera কত সুন্দর।
8 GB RAM, একবার দেখার মতো ক্যামেরা ভাই। 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 10,500 টাকা ভাই।
ফ্ল্যাট 10 করে দেন।
10 করে দিলাম জান।
অনলি 10,000 টাকা Oppo Reno 2Z কিন্তু এটা Selfie pop up camera, market price 38,000 টাকা।
হ্যাঁ ভাই। 38,000 টাকা ভাই।
আজকের অফারে অনলি 10,000 টাকা। বক্স সহ পাবে তো, তাই না?
10,000 টাকা। অবশ্যই বক্স ভাই, বক্স, চার্জার, গিফট সহ।
বক্স সহ, আবার গিফট সহ।
দেখবো Oppo A56 5G ভাই, 8 GB RAM, 256 GB ROM, full box, আজকে 5G phone offer দিব মাত্র 9,000 টাকা ভাই।
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
আরো 200 ডিসকাউন্ট।
আর 200 ডিসকাউন্ট।
8,800।
500। 500 ভাই।
8,500 করে দিলেন। 8,500 টাকায় 5G device কিন্তু পানির দামে 5G phone নিতে পারবেন।
5G device ভাই। 5G phone আছে। তারপর আমরা দেখবো Oppo A55s 5G, 8 GB RAM, 256 GB ROM, full box, 5G phone, আজকে অফারে থাকবে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
অনলি 9,000 টাকায় পেয়ে যাবেন। তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y85 ভাই।
Y85।
পিছনে ফিঙ্গার, 6 GB 128 GB, full box, অফারে থাকবে মাত্র 4,500 টাকা।
মাত্র 4,500।
4,500 টাকা।
মাত্র 4,500 টাকায় Vivo Y85।
Y85। তারপর আমরা দেখবো Vivo Y93।
Vivo Y93।
6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 4,500 টাকা ভাই।
মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
এত সুন্দর একটা ডিভাইস এত কমে।
অবশ্যই ভাই।
6/128-এর ডিভাইস কিন্তু র্যাম রোম থেকেও দামে কমে পাবেন।
দামে কমে পাবেন। আচ্ছা, তারপর দেখবো আমরা ভিভো Y95। Y95 এর হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, full box, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র 4,700 টাকা।
Back side fingerprint. 4,700। এটা কিন্তু ফুল ডিসপ্লের একটা ডিভাইস।
4,700। হ্যাঁ ভাই, ফুল ডিসপ্লে।
ওকে, তারপরে?
তারপর আমরা দেখবো ভিভো Y11।
অনেক অনেক কালেকশন আছে কিন্তু।
অনেক কালেকশন ভাই, এখানে চার পিস, ওইখানে আরো আছে, ওটাও দেখাই দিয়েছি। দেখেন কোয়ান্টিটি হিউজ, অফারে থাকবে, জায়গা নাই দেখে ওইখানে রাখা হয়েছে ভাই।
এই যে এখানে কিন্তু আরো আছে।
আজকে অফারে দিয়ে দিব মাত্র
কত রাখবেন?
5,500।
ভাই, একটু কমায় দেন না।
তাহলে আপনার আলিম ভাই রিকোয়েস্ট করলে দেখি আপনার না করা যায় কম ভাই, 5,300।
4,000, 5,300।
5,300।
5,300, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স। অন্যান্য শপে কিন্তু 6,000 টাকা করে সেল হয়।
আজকে অফার করে দিলাম মাত্র 5,300।
5300। বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, আবার গিফট সহ।
বক্স সহ, গ্যারান্টি সহ ভাই। গিফট সহ, গিফট বুঝে নেবেন, তা না হলে হারাবেন।
অবশ্যই। তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y17, এটাও হিউজ পরিমাণ কোয়ান্টিটি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM। একবার অফার দিয়ে দিব 6/128 মাত্র 5,500 টাকা।
5,500।
আর 256 ফুল বক্স অফার রেট মাত্র 5,700 টাকা ভাই।
মাত্র 5,700।
5,700।
মাত্র 5,700। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যারা ফোন নিতে চান চলে আসতে হবে কিন্তু ভাইয়ের শপে। আসলেই কিন্তু প্রতিটা ফোন পাইকারি দামে পেয়ে যাবেন।
আগে বলতে হবে ভাই, Alim Vlog দেখে আসছি, যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তার জন্য হেডফোন তো গিফট আছেই।
হেডফোন গিফট থাকবে।
তারপর আমরা দেখবো ভিভো Y19, 8 GB RAM, 256 GB ROM, পিছনে ফিঙ্গারটাও আছে, 5,000 এমপির ব্যাটারি ভাই। আজকে অফারে থাকবে মাত্র 6,500।
5,000 এমপের ব্যাটারি। মাত্র 6,500।
6,500।
অনলি 6,500 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু বড় সড়ো ডিসপ্লে, যারা নাটক মুভি দেখেন তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন।
একবার বড় ডিসপ্লে ভাই, অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো ভিভো Y20s।
Y20s, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে।
তারপর আমরা দেখবো ভাই Vivo V15।
Selfie pop up.
Selfie pop up, huge পরিমাণ জনপ্রিয়, 8 GB RAM, 256 GB ROM, আজকে ফুল বক্স অফারে দিয়ে দিব মাত্র 7500 টাকা।
অনলি 7500। এই যে ক্যামেরা দেখে নেবেন এবং সেলফি পপ আপ আমরা একটু দেখায় দেবো।
7500। অবশ্যই, অবশ্যই দেখে নেবেন ভাই।
এর উপর দিয়ে কিন্তু ক্যামেরা বের হয়ে আসবে, এই যে দেখতেই পারছেন সেলফি পপ আপ ক্যামেরা। আবার হাত থেকে পড়ার আগেই কিন্তু অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
ক্যামেরাটা অসাধারণ ভাই, পরার আগে সেলফি ক্যামেরা ঢুকে যাবে ভাই।
আজকে 7.5।
7.5।
ওকে।
তারপর আমরা দেখবো Vivo Y73s 5G। আজকে 5G phone দিব অফার রেটে, আর এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 10,500।
মাত্র 10,500।
500। আর যারা আপনার ভিডিও দেখে আসবে, বলতে হবে Alim Vlog দেখে আসছে, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10।
অনলি 10,000 টাকা Vivo Y73s 5G, in display fingerprint.
Y73s 5G ভাই। Super AMOLED display. তারপর আমরা দেখবো ভিভো S1। Huge পরিমাণ কোয়ান্টিটি ভাই, বরাবর আমরা পাইকারি সেল করে থাকি, জায়গা টাকা নেই, দেখতে পাচ্ছেন পাঁচ পিস, এই যে আরেক পিস অ্যাড করে ফেলে।
এই যে আরো আছে কিন্তু, মানে ডেস্কের ভিতর কিন্তু আরো আছে।
হ্যাঁ, আরো আছে। আরো আছে ভাই। জায়গা নাই তো। এটা 8 GB RAM, 256 GB ROM, full box, Vivo S1।
Vivo S1।
full box অফারে দিয়ে দিব মাত্র 7500।
অনলি 7500।
7500।
এটা ক্যামেরার জন্য বেস্ট, তাই না ভাই? এই ক্যামেরা দেখে নেবেন, এরকম ক্যামেরা দেখে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, গিফট সহ আজকের অফারে 7500।
অবশ্যই ক্যামেরার জন্য best। 7400।
7400।
100 টাকা ডিসকাউন্ট করে
কমায় দিছে কিন্তু ভাই, 7400।
তারপর আমরা দেখবো ভিভো S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, full box, অফারে থাকবে মাত্র 7200 টাকা।
7200 টাকা।
7200।
ভিভো S1 কিন্তু 7200, S1 Pro।
Pro। Pro ভাই।
S1 Pro, এটা কিন্তু type C port.
Type C port ভাই।
ওকে, নিতে পারেন।
ডুয়েল ফাস্ট চার্জিং ভাই, ডুয়েল ফাস্ট চার্জিং। তারপর আমরা দেখবো Vivo Y50।
Vivo Y50।
Y50, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, একবারে ফুল বক্স, অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
8000 টাকা।
অনলি 8000 টাকায় ভিভো Y50। ওকে।
তারপর আমরা দেখবো Vivo Y70s, Y70s 5G। আজকে 5G phone দিয়ে দেবো অফার রেট, 8 GB RAM, 256 GB ROM, full box, offer rate মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা হলে নিতে পারবেন Vivo Y20s।
Y70s ভাই।
ও, 70s 5।
70s 5G। তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro, 6 GB RAM, 128 GB ROM, gaming phone, 4000 এমপের battery, পিছনে ফিঙ্গারও থাকবে, ফুল বক্স, অফার রেট মাত্র 7200।
এত কমে?
হ্যাঁ ভাই।
মানে গেমিং ফোন পেয়ে যাচ্ছে 7200।
7200।
Redmi Note 7 Pro।
Note 7 Pro।
অবশ্যই কিন্তু নিতে পারেন কিন্তু।
তারপরে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 200 ডিসকাউন্ট।
ফ্ল্যাট 7।
ফ্ল্যাট 7।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু।
দিতে পারবে না সাথে আমি অবশ্যই ভাই, অফার হারালে কাটতে হবে আড়ালে। তারপর আমরা দেখবো Redmi Note 8। 4 64, 6 128, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নাই।
Redmi Note 8।
6 100 4 64 যেটা ফুল বক্স, অফারে থাকবে মাত্র 7200 টাকা।
7200।
আর 6 128 অফারে দিয়ে দিও মাত্র 7500 টাকা।
7500।
7500।
যার যত পিস চাই নিতে পারবেন।
অবশ্যই।
পাইকারি সব থেকে পাইকারি দামে।
অবশ্যই পাইকারি দামে। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
6 GB 128 GB, 8 GB 256 GB. 6 128 যেটা আপনার হাতের শুধু ইউজড, শুধু ফোন, 6 128 দিয়ে দিব অফারের মাত্র 8500 টাকা।
Used phone.
8 জিবি 256 জিবি দিয়ে দিব ফুল বক্স, অফার রেট মাত্র 8700, 700
8500 টাকা, 8700। ওকে, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা ইউজড আর একটা বক্স সহ।
বক্স ভাই। তারপর আমরা দেখবো রেডমি 13C।
অনেক অনেক কালেকশন,
অনেক কালেকশন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবার রেডমি 13C অফারে থাকবে মাত্র ফুল বক্স 8300, 8300, 13C ভাই।
ফুল বক্স 8300। Redmi 13C, Redmi 13C কিন্তু সাদা সাদা কালা কালা অফার কিন্তু আজকে
কালা কালা, যদি আপনার ব্লগ দেখে নাম না বলে 8500 হয়ে যাবে কিন্তু।
8500। অবশ্যই বলবেন যে Alim Vlog দেখে আসছে, তাহলে 8300, আবার গিফট আছে, অবশ্যই নিতে পারেন।
ব্লগ দেখে আসছি ভাই 300, গিফট আছে।
তারপর গোলে গোল,
তারপর আমরা দেখবো রেডমি 14C ভাই। এক বলে চার গোল, একবার দেখা দিতেছে ভাই। আজকে ভেরিয়েন্ট হলো তিনটা ভাই, তিনটা স্পেশাল অফার, 4 128, 6 128, 8 256।
তিনটা, 4 128 কত রাখবেন?
9000 টাকা ভাই, 9000 টাকা শুধু ফোন ভাই।
4 128 অনলি 9000 টাকা। এটা বক্স হবে নাকি? শুধু ফোন হবে 9000, 9200, মানে 200 টাকা বাড়াইলেই 6 128।
6 128 শুধু ফোন 9200, অনলি 200 টাকা অ্যাড করলে 6 128। আর 8 256 জিবি ভাই ফুল বক্স অফারে থাকবে মাত্র 8500, 8500 ভাই।
8 256 মাত্র 8500, মাত্র 8500 ভাই। 8500 না 9500?
ও সরি, 9500 ভাই, মিস্টেক হয়ে গেছে, 9500 ভাই।
আমিও তো তাই বলতেছি, 9500। ওকে ভিউয়ার্স, এটা 9500, 9000 আছে, 9200 আছে, তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
200 আছে ভাই, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তারপর আমরা দেখবো ভিভোর কিছু use phone, Vivo Y20G, 6 GB 128 GB, side mounted finger, gaming phone, 5000 এমপির ব্যাটারি, আজকে অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
ওকে, তার মাত্র 8500, মাত্র 8500।
তারপর আমরা দেখবো ভিভো Y28e 5G, 4 64, 6 128, দুটোই 5G phone.
Y28e 5G
4 64 দিয়ে দেবো অফারের মাত্র 11,500 টাকা, 6 128 দিয়ে দেবো অফারের মাত্র 12,500 টাকা, 12,500।
মাত্র 12,500 টাকা। যার যেটা লাগবে অবশ্যই নেবেন। তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y7 Y3T 4G ভাই, Y3T Vivo, 4 GB 64 GB, অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা, 4 64 ভাই।
4G এটা 8500। র্যাম হচ্ছে 4 64, 4 64 ডিভাইস।
তারপর আমরা দেখবো ভিভো Y21, এটা একবারে স্পেশাল অফার থাকবে আজকে, 4 64 অফারে দিয়ে দিব মাত্র কত দিব বলেন ভাই, কত?
আজকে অফার করে দেন, 8 করে দেন।
6000 টাকা ভাই।
এত কমে ভাই, 8ই তো কম হয়ে গেছে অনেক।
হ্যাঁ ভাই, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তা না হলে এটা হারাবেন।
ভিউয়ার্স অবশ্যই এক পিস আছে কিন্তু, অনলি 6000 টাকা,
এক পিসই আছে ভাই। তারপর আমরা দেখবো ভিভো Y200 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display finger, 5G phone, offer rate মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
মাত্র 18,500, অনলি 18,500।
তারপর আমরা দেখবো ওপ্পো A18, A18, এটা হলো আপনার 4 GB 128 GB, full authentic phone.
Oppo 18,
কেউ যদি বলে ফোনটা খোলা হয়েছে, ফোনে গিফট করে দিব। আগে বলছিলাম ভাই, ফোনের সাথে ফোন গিফট করে দিব, সাথে বাটন ফোন ফ্রি ভাই, button phone Free ভাই।
এটার সাথে button phone gift. ওকে, এটা কত রাখবেন?
10,000 টাকা ভাই, 10,
অনলি 10, অনলি 10,000 টাকা। সাথে একটা কিন্তু বাটন ফোন কথা বলার জন্য পেয়ে যাবেন।
বাটন ফোন ফ্রি ভাই। তারপর আমরা দেখবো Samsung F13, 4 GB 64 GB, 6000 ampere battery, side mounted finger, অফারে থাকবে মাত্র 9500 টাকা ভাই, 9500।
মাত্র 9500। ওকে, তারপর?
তারপর যে কথাটা আগেই বলি নাই, আজকে স্পেশাল করতেছি ভাই, Oppo Reno 5 Pro 5G, 12/256, Indian use, একবারে অফারে থাকবে মাত্র 19,500 টাকা। বলছিলাম আগে একটা বাটন ফোন দিব, যারা Alim Vlog দেখে আসবে তাদের জন্য আরেকটা বাটন ফোন ফ্রি।
19,500। মানে কি বললেন ভাই?
একটা তো ফ্রি থাকবেই, নাম বললে আরেকটা ফ্রি ভাই, দুইটা ফ্রি, দুইটা ফ্রি ভাই।
মানে একটা ফোনের সাথে দুইটা বাটন ফোনই গিফট থাকবে, মানে buy one get two.
হ্যাঁ ভাই, get one Two ভাই।
Okay, buy one get two.
হ্যাঁ,
ভিউয়ার্স, অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু একটা ফোন কিনবেন, দুইটা বাটন ফোন গিফট বুঝে নিয়ে যাবেন।
তবে আড়ালে ভাই। তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G, 8 GB 128 GB, 5G phone, অফারে থাকবে মাত্র 17,500 টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি ভাই, সম্পূর্ণ free, free ভাই
তারপর এটার সাথে button phone free, button phone free. Viewers, অফারগুলো লুপে নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi 10 Power, 8 GB RAM, 128 GB ROM, একবারে 6000 এমপিআর ব্যাটারি ভাই, ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 9500 টাকা ভাই, 9500।
10 পাওয়ার, মাত্র 9500।
তারপর আমরা দেখবো Vivo Y16, 4 GB 64 GB, এটা হলো অফারে থাকবে 5000 এমপিআর ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই।
Vivo Y16, মাত্র 8000 টাকা।
তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, gaming phone, একবার গেমিং এর সেরা, একবার super AMOLED display, side mounted finger, অফারে থাকবে মাত্র 14,500 টাকা, ফুল বক্স চার্জার সহ।
মাত্র 14,500, ফুল বক্স চার্জার সহ।
তারপর আমরা দেখবো Motorola G9 পাওয়ার, 4 GB 64 GB, পিছনে ফিঙ্গার পাবেন, এটা ফুল বক্স অফারে থাকবে, শুধু ফোন ভাই, শুধু ফোন, অফারে থাকবে মাত্র 8500, সাথে button phone free, button phone free ভাই,
G9 পাওয়ার, শুধু ফোন, এটার সাথেও button phone gift, মানে এইখান থেকে সব ফোনের সাথে বাটন ফোন ফ্রি যাচ্ছে।
বেশিরভাগের সাথেই বাটন ফোন ফ্রি ভাই, সব ফোন না। তারপর আমরা দেখবো A23 5G, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম, অফারে থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500।
তারপর আমরা দেখবো স্যামসাং A04e, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, অফারে থাকবে মাত্র 6000 টাকা।
ওকে, তারপর A04e, মাত্র 6000 টাকা।
তারপর আমরা দেখবো স্যামসাং A50, A50, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম, একটু ফ্রেশ, একটু আনফ্রেশ, অনেকদিন ইউজ করা হয়েছে, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র 6000 টাকা ভাই, 6000 টাকা ভাই।
A50 in display fingerprint, অনলি 6000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, কিনলেই জিতবেন।
হ্যাঁ ভাই। তারপর আমরা দেখবো ভাই Realme 5G phone, Realme C67 5G, এটা হলো 6 GB RAM, 128 GB ROM, 5G phone, অফারে থাকবে মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা, 100% মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
মাত্র 13,500, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস। ওকে,
তারপর আমরা দেখবো Realme C60X 5G, 4 GB RAM, 128 GB ROM, একবার 5G phone, অফারে থাকবে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
4/128, এটা 13,000 টাকা, অনলি 13,000 টাকা। দুইটা দেখতে সেমই।
দেখতেছি আমি ভাই। তারপর আমরা দেখবো Realme C51, 4/64, অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500।
মাত্র 7500।
তারপর আমরা দেখবো Realme C11, C11 হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 এমপের battery, অফারে থাকবে মাত্র 5500 টাকা, 5500 টাকা C11 ভাই।
C11 মাত্র 5500 টাকায় রিয়েলমি C11 কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো Poco C3, এগুলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 6000 এমপের battery, মানে 5000 এমপের ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 6500 টাকা, সাথে একটা বাটন ফোন free,
Poco C3, মানে 6500 টাকার একটা ফোন কিনলে সাথে একটা আবার বাটন ফোনও free.
button phone free,
Button ফোনের দাম তো 1000-এর উপরে ভাই।
1000-এর উপরে আছে ভাই,
ভিউয়ার্স অবশ্যই নিলেই কিন্তু জিতবেন, কারণ এটা হচ্ছে সীমিত, মানে এই অফারটা সীমিতর জন্য কিন্তু, ফোন শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
জিতবেন খুব দ্রুত শেষ। তারপর আমরা দেখবো, আগেই বলছিলাম ভাই 5000 টাকা ফোনের সাথে ইয়া দিব বাটন ফোন ফ্রি। এটা হলো Motorola Nord C20, 2 GB RAM, 32 GB ROM, 5000 এমপের battery, পিছনে ফিঙ্গারটা থাকবে, অফার রেট মাত্র 5000 টাকা, 5000 টাকা, সাথে একটা বাটন ফোন free, button phone free
Motorola, মাত্র 5000 টাকা, সাথে আবার একটা button ফোনও free. Viewers নিতে পারেন কিন্তু 5000 টাকার ফোনের সাথেও কিন্তু বাটন ফোন ফ্রি পেয়ে যাচ্ছেন।
free. তারপর আমরা দেখবো Realme C30, 2 GB RAM, 32 GB ROM, 5000 এমপের battery, এটাও অফারে থাকবে মাত্র 5000 টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি, ফ্রি ভাই
C30 সাথে একটা বাটন ফোন ফ্রি। কি বলবো ভিউয়ার্স, শুধু আসবেন আর নিবেন, পাইকারি দামে বাটন ফোন পেয়ে যাবেন।
নিবেন। তারপর আমরা দেখবো সর্বশেষ ফোন ইনফিনিক্স স্মার্ট 7, ওগুলো দেখানো সেই স্মার্ট 7 এর 4/64 অফারে থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা,
তারপর মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা। ইনফিনিক্স এর ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু অনেক ওয়েট, ব্যাটারি মনে হয় 5000।
5000 এমপের ব্যাটারি ভাই।
ওকে ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন আমাদের।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর ভাই যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নিবে?
অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে হলে সেক্ষেত্রে আমরা 64 জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠায় থাকি। সেক্ষেত্রে কাস্টমার আমাদের ভিডিও দেখে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, 1020 টাকা অ্যাডভান্স করলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে দেন বাকি টাকা দিতে পারবে ভাই।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, Robi care enterprise, Tecno শোরুমের পাশে।
ঠিক এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন নূর আলম ভাইকে অবশ্যই।
বরাবর সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর কালেকশন ভিউয়ার্স, এইরকম কালেকশন যারা ফোন নিতে চান অবশ্যই 10টা দেখে একটা নিতে পারবেন। এই শপটি ভিজিট করতে পারেন, এটা কিন্তু একটা পাইকারি শপ, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই।